Hello guys, welcome to back my new blog video. So friends, finally আমরা আজকে জার্নি আমরা চালু করে দিয়েছি তারাপীঠ to Malda town এবং my home. So friends, আমরা ফাইনালি এগারোটা তিরিশ মিনিটে তারাপীঠ মেন গেট থেকে ছেড়ে আমরা এখন বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কেননা ফ্রেন্ডস, অনেকদিন পর বাইরে তিন দিন চার দিন আমরা বাইক রাইডিং করলাম এবং বাবাকে দর্শন করলাম এবং বিভিন্ন রকমের ভিডিও তোমাদের ইউটিউব ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। তো ফ্রেন্ডস, জানি না তোমাদের কতটা ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করো এবং জানাও এই ভিডিওর মাধ্যমে। সো ফ্রেন্ডস, আজকে যাচ্ছি চার দিন জার্নি করার পর বাড়ির দিকে, খুব এক্সাইটেড রয়েছি। তো ফ্রেন্ডস, আজ বেশি কিছু বলবো না, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং লাইক কমেন্ট শেয়ার করো। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে এবং ভালো লাগাতে পারবো। সো ফ্রেন্ডস, আমরা আজকে কোথায় কোথায় আমরা পার্কিং করব, ছত্রিশটি বাইক বাহাত্তর জন। তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখো এবং লোকেশনগুলো দেখো, তোমাদের কাজে লাগবে। ফাইনালি ফ্রেন্ডস, আমরা চলে আসলাম দ্বিতীয় ফারাক্কার ব্রিজ, যেখানে কাজ চলছে তার পাশে এবং ওল্ড ফারাক্কার ব্রিজের পাশে মাঝখানে আমরা সবাই বসে রয়েছি।
নদীর ধারে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ওল্ড ফারাক্কা ব্রিজ এবং আমরা এখানে সবাই একত্রিত বসে বিশ্রাম নিচ্ছি এবং সৌন্দর্য মুহূর্তগুলো উপভোগ করছি। এবং জানি না তোমাদের কতটা ভালো লাগছে এবং মোবাইলের মাধ্যমে দেখতে পাচ্ছ কিনা। তো ফ্রেন্ডস, সামনাসামনি আসলে অবশ্যই তোমাদের এই জায়গাটি জীবনেও ভুলতে পারবে না এবং খুবই ভালো লাগবে। কেননা ফ্রেন্ডস আজকে এত সুন্দর লাগছে, তার মধ্যে ফারাক্কা ব্রিজের একশো আটটি কি নটি গেট আছে, সব গেটে খোলা রয়েছে, কেননা প্রচণ্ড জল আসছে তিস্তা বাঁধ থেকে এবং সিকিম থেকে, তাই আমাদের ফারাক্কা ব্রিজের বাঁধ সম্পূর্ণ খুলে দেওয়া হয়েছে। তো আমরা সবাই এখানে একটু বিশ্রাম করছি এবং বাইক চালিয়ে আমরা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি তাই। তো সো ফ্রেন্ডস, এবং আমাদের দ্বিতীয় ফারাক্কা ব্রিজ আমরা খুব শীঘ্রই ওয়েস্ট বেঙ্গল বাসিন্দারা আমরা গিফট পেতে চলেছি। কারণ এবং বন্ধুরা আমরা এখন সবাই এখান থেকে বেরিয়ে যাব। আমরা এখানে তিরিশ মিনিট ওয়েট করলাম এবং একটি আমাদের বোমজির প্রচণ্ড টয়লেট পেয়ে গেছিলো, তাই নদীর ধারে গিয়েছিলো এবং এখানে বিএসএফ ছিল, বিএসএফ প্রচণ্ড বকা দিচ্ছিলো, ওনার জন্য আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না। তো দেখতে পাচ্ছ ফারাক্কা ব্রিজের look, wow. So friends finally আমরা ফারাক্কা ব্রিজের উপর দিয়ে পাড়ি দিচ্ছি malda town. এখান থেকে আমাদের malda town বাইক নিয়ে আমাদের যেতে লাগবে এক ঘন্টা তিরিশ মিনিট সময় লাগবে। তো দেখো আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের ওল্ড ফারাক্কা ব্রিজ, যখন আমাদের নিউ ফারাক্কা ব্রিজ তৈরি হবে তো অবশ্যই তোমাদের সামনে সেই ব্লগটি তুলে ধরবো। এবং বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল করে রাখো এবং যেভাবে আমাকে সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করো এবং এই ছোট্ট ভাইটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো এবং পাশে থাকো। এক ঘন্টা তিরিশ মিনিট জার্নি করার পর আমরা নারায়ণপুর বিএসএফ ক্যাম্প ব্রিজে চলে আসলাম এবং সবাই আমরা সুস্থ সবলে আমরা মালদা টাউনে এসে পৌঁছালাম। এখন আমরা বাড়ির দিকে যাব। সো ফ্রেন্ডস, কেননা প্রচণ্ড ক্লান্ত লাগছে সারাদিন বাইক রাইডিং করার পর এবং আর এনার্জি পাচ্ছি না তোমাদের সাথে কিছু কথা বলার। সো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখো এবং শেয়ার করো তোমাদের ভাই বোনদের, এই কথাটাই বলার রয়েছে আমার। আর নতুন নতুন ব্লগ আসতে চলেছে খুব শীঘ্রই।
দু হাজার চব্বিশ বামনগোলা টাঙ্গুয়ার নদী ব্লগ ভিডিও। তো অবশ্যই তোমাদের সামনে সেই ভিডিওর ব্লগটি তুলে ধরবো এবং তোমরা যদি সেই ব্লগ ভিডিওটা দেখতে চাও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করো। এবং দু হাজার তেইশের আমার বামনগোলা নৌকা বাইচ ব্লগ আপলোড রয়েছে, তো অবশ্যই গিয়ে চেক করতে পারো। ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব শীঘ্রই, তখন ওয়েট করো।